বলেছিলাম না চমকে যাবে?
সত্যি সেকেন্ড টাইম এই নিয়ে।
আমি যেই নিয়ে কতবার দর্শন করলাম তার ঠিক ঠিকানা নেই। প্রথমটাই ভেবেছিলাম বুজরুকি, বুঝলে?
হ্যাঁ।
তারপর এখন তো দেখতেই পাচ্ছ।
আসেন আসেন ডাক্তারবাবু,
হ্যাঁ চলো।
আরে ডাক্তার ডাক্তার কেন করছো?
হ্যাঁ ঠিক আছে, এখানে আসল নামটা নাই বা বলবে। চলো।
আসেন আসেন আসেন।
হ্যাঁ
কি খোড়া, ঠিক তো?
হুম
আসেন আসেন
চল।
হ্যাঁ।
আসেন।
বাবা।
নাম কি হইল? নামটু কি?
অমরনাথ দত্ত, শাণ্ডিল্য গোত্র।
ও, গর করো, গর করো, গর
প্রণাম করো, প্রণাম করো।
বামুন ঠাকুর, এ কে জানো?
করো।
এ হইলে ডাক্তারবাবু, কলকাতা থেকে এসছেন, খুব ধার্মিক মানুষ।
ও
এই নিয়ে দুবার ভিজিট করছেন।
বাহ বাহ বাহ।
হ্যাঁ
ডাক্তারবাবু এটা ধরেন।
অমরনাথ, অমরনাথ,
ও ডাক্তারবাবু,
হ্যাঁ হ্যাঁ
ওই যে,
এই সুতাটা ডাইন হাতে বাইন্ধে রাখবেন, লক্ষ্মীর বস্ত্রের সুতা এইটা।
এই যে, হ্যাঁ চলো।
হ্যাঁ।
চলেন।
অমরনাথ চলো।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
এই যে পুরো ব্যাপারটা দেখলে, এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং কি লাগলো বলো?
লক্ষ্মী ঠাকুরের জ্বর হয়েছে ওই 101 102।
মানে how do you know?
ওই তো পা ধরলাম না প্রণাম করার সময়, গা পুড়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, ঠাকুরের হাই ফিভার।